থানা থেকে লুণ্ঠিত অস্ত্র দিয়ে মহাসড়কে তরুণীকে গুলি করে হত্যা করা হয়। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার। আড়াই মাসের অন্তঃসত্ত্বা হওয়ায় বিয়ের জন্য চাপ দিলে প্রেমিকা শাহিদা ইসলামকে মুন্সিগঞ্জের ঢাকা মাওয়া মহাসড়কে এনে শনিবার সকালে পরিকল্পিতভাবে গুলি করে হত্যা করে কথিত প্রেমিক তৌহিদ শেখ তন্ময়। ওই হত্যাকাণ্ডের ঘটনায় ব্যবহৃত অস্ত্রটি গত পাঁচই আগস্ট ঢাকার ওয়ারী থানা থেকে লুণ্ঠিত হওয়া অস্ত্র বলে জানিয়েছেন মুন্সিগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। মঙ্গলবার তেসরা ডিসেম্বর বেলা সাড়ে বারোটার দিকে মুন্সিগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন তিনি। পুলিশ সুপার জানান, প্রেমিকা শাহিদা ইসলাম রাফাকে হত্যার পর ভোলার মনপুরা দ্বীপে পালাতে গেলে ভোলার ইলিশায় একটি যাত্রীবাহী লঞ্চ থেকে অভিযুক্ত প্রেমিক তৌহিদ শেখ তন্ময়কে সোমবার ভোরে গ্রেফতার করে মুন্সিগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশ। তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে আসামির অবস্থান শনাক্ত করা হয় জানান তিনি। এদিকে আসামির দেওয়া তথ্য অনুযায়ী সোমবার ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের বটতলী বেইলি ব্রিজের নিচে পানি থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র পিস্তল উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে পুলিশ সুপার জানায়, উদ্ধারকৃত বিদেশি পিস্তলটি পাঁচই অগস্ট রাজধানীর ওয়ারী থানা থেকে লুণ্ঠিত অস্ত্র। এর আগে গত শনিবার রাতে নিহত শাহিদা ইসলাম রাফার মা জরিনা বেগম শ্রীনগর থানায় কথিত প্রেমিক তৌহিদ শেখ তন্ময়কে প্রধান অভিযুক্ত করে হত্যার মামলা দায়ের করেন। নিহত শাহিদা রাজধানী ঢাকার ওয়ারীতে পরিবারের সাথে থাকতেন। সে ময়মনসিংহ সদর উপজেলার বেগুনবাড়ি গ্রামের মৃত মোহাম্মদ মোতালেবের মেয়ে। তার দুই ভাই ও তিন বোন। প্রসঙ্গত, গত শনিবার সকালে ঢাকা মাওয়া মহাসড়কের পাশে মুন্সিগঞ্জের শ্রীনগরের দোগাছি এলাকা থেকে গুলিবিদ্ধ তরুণীর মরদেহ উদ্ধার করে পুলিশ।
আপনাদের কাছে আহ্বান জানাবো যে আমরা আপনারা মিলেমিশে কিন্তু এই মুন্সিগঞ্জ জেলাকে তার প্রশংসা করবেন, যে খারাপ কাজ করে তার ব্যাপারে অবশ্যই আপনারা
আপনি দেখেছেন যে আমরা
ঝামেলা এই
স্যার, ইভানের নাম যদি আমরা উল্লেখ না করি সেক্ষেত্রে বোঝা যায় যে ওয়াসিম দশ লক্ষ টাকা দিচ্ছে।
সাথে ছিল না, ইবানের সাথে ছিল। ইবান,
ওয়াসিমের সাথে যিনি মারা গেছেন তার সাথে সমস্যা ছিল।
হুম ইবান ইবান আসে না, কিন্তু দশ লক্ষ টাকা দেওয়ার পরে যে বিল্ডিং করতেছে ওইটা নিয়ে যে ঝামেলা ছিল, দশ লক্ষ টাকা দিলে ওই জায়গার জমি থেকে গ্রেপ্তার করেছে, যে তাকেও আপনার আমরা আদালতে সুপর্দ করি, সে যে তাকে তার থেকে দেখবো এগুলো, ঠিক আছে। এরকম মুক্তিপণ এরকম মারা গেছে, তখন তারা প্ল্যান করে যে বস্তায় করে হাত পা বেঁধে পার্শ্ববর্তী আপনার। প্রথমে আমরা আপনার পিবিআইয়ের মাধ্যমে, ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে পরিচয় জানার চেষ্টা করি, কিন্তু তাতে আমরা ব্যর্থ হই তার পরিচয় শনাক্ত করতে। পরবর্তীতে তার কাছ থেকে তার ব্যবহৃত একটি মোবাইল উদ্ধার করা হয়। এই মোবাইলে পরে আমরা যোগাযোগ করে ভিকটিমের পরিচয় শনাক্ত করতে সক্ষম হই।
তখন পরবর্তীতে তার মা এবং ভাই এসে থানায় এসে ভিকটিমের পরিচয় শনাক্ত করে এবং তাদের মাধ্যমে আমরা জানতে পারি যে ভিকটিমের সাথে তৌহিদ হোসেন নামে তন্ময় নামে একটা ছেলের প্রেমের সম্পর্ক ছিল দীর্ঘ প্রায় দুই আড়াই বছর যাবৎ। তো এই তথ্য পাওয়ার পরে আমরা তৌহিদ হোসেন তন্ময়কে গ্রেপ্তারের চেষ্টা করি। আমাদের সোর্স এবং বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে তাকে আমরা বরিশালের ভোলা জেলা ইলিশাঘাট নামক জায়গা থেকে লঞ্চের কেবিন থেকে আমরা তাকে আটক করতে সক্ষম হই এবং যে সে হত্যাকাণ্ডে যে অস্ত্র ব্যবহার করেছিল ওই অস্ত্রটি আমরা কেরানীগঞ্জ থানাধীন এলাকা থেকে অস্ত্রটা উদ্ধার করি। সে আমাদের কাছে ঘটনা সম্বন্ধে বিস্তারিত জবানবন্দি দিয়েছে এবং সে ঘটনা ঘটিয়েছে এটা স্বীকার করেছে। ধন্যবাদ।
হত্যার মোটিভ সম্পর্কে যদি একটু বলতেন এটা নিয়ে।
তাদের সাথে দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্ক ছিল। মেয়েটা ছেলেটা তার যে স্বীকার করেছে আমাদের কাছে যে আড়াই মাস যাবৎ যে অন্তঃসত্ত্বা ছিল, তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল, সে বিয়ে করবে না অথবা পরে করবে, এই ধরনের ঘটনা বলতেছিল। তাই ছেলেটা এটা মেনে নিতে পারছিল না। পরবর্তীতে উত্তেজিত হয়ে এই মেয়েটাকে গুলি করে হত্যা করে। তো পাঁচই আগস্ট সে ওয়ারি থানা থেকে যে লুট হয়েছিল ওইটা থেকে সে সংগ্রহ করেছে।
আর ম্যাগজিন গুলি।
ম্যাগজিন গুলি, গুলির খোসা পাঁচটা গুলি ছিল তার ম্যাগজিনে, ম্যাগজিন উদ্ধার হয়েছে আর পাঁচটা গুলি ছিল ওইটা।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।